ফিট রোড, বিশ থেকে বিশ থেকে বাইশ ফিট একটি রেডি ফার্ম হাউস। যারা মূলত রেডি ফার্ম হাউস খুঁজতেছিলেন তাদের জন্য একটি সুন্দর প্রশস্ত রাস্তা। কিন্তু সব বড় বড় ট্রাক, ফার্ম হাউসের ঘের। তারপরে এখানে যে খুঁটি আছে কারেন্টের বিশাল, খুব সুন্দর একটা, হ্যাঁ four forty line, four forty line.
Four forty line, four forty line,
একটি শেড করা, এই পাশে একটি শেড করা, নয় ফিট উঁচু করে
তারের বেড়া,
দেখতে পাচ্ছেন পালন করে। এটা পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটি, পাঁচ হাজার স্কোয়ার ফিটের। এখানে একশোটা লাইন করা, এক লাগাতে একশোটা গরু, এবং ওই পাশে আরেকটু, মোট দুইশোটা। আবার ওই কিনারে দেখা যাচ্ছে, ওই কিনারে সেটা হচ্ছে বাছুর, বাচ্চা বাচ্চা পালন করা, বাচ্চা থাকতো গরুগুলো সেগুলো। আর এই যে উনি ছাগল পালন, আর চতুর্দিক দিয়ে এরকম ঘিরে বেড়া দেওয়া, তার কাটা বেড়া দেওয়া আছে। আর ওই যে সব লাল লাল ঘাস দেখা যাচ্ছে, লাল লাল যে ঘাস দেখা
অফিসিয়াল ইন্ডাস্ট্রিয়াল লাইন।
যাতে করে কর্মচারীরা কাজ করতে পারে। আমাদের যে ফার্ম করা হয়েছে, ফার্মটা, ফার্মের ভিতরে কোনো যে ওয়াটার লাইন করা আছে, পানির লাইন করা আছে এবং বিদ্যুৎ সংযোগ লাইন করা আছে। ওই যে লাল লাল ঘাস দেখা যাচ্ছে, ওইখানে পুরো এক বিঘা রাখা হয়েছে এই শুধু ঘাস, ঘাসের জন্য।
যারা প্রামের জন্য নেবেন তাদের কোনো কষ্ট হবে না।
যাদের যারা মূলত ফার্ম নিবেন, ফার্ম খুঁজতেছেন অথবা রেডি ফার্ম যাদের প্রয়োজন, তাদের জন্য যেভাবে মানে রেডি করা দরকার সেভাবে করা আছে। সব সময় উনি খুব পরিমাণে এখানে গরু করছেন। এই যে এখানেও একশো ই করা আছে, এই পাশে পঞ্চাশ, ওই পাশে পঞ্চাশ, একশোটা গরুর সেট করা। আর ওইখানে হচ্ছে দুইশো গরু, মোট মোট তিনশো এবং হচ্ছে বাচ্চা সহ চার পাঁচশো হবে। আর এই যে ঘাসের এই যে বেড়া দিয়ে একটু দেখায় দেন ঘাসগুলা। হ্যাঁ, এই যে কত সুন্দর একবার লাল ঘাস। আর এখানে কলা বাগান আছে, হ্যাঁ অনেকগুলো কলা গাছ আছে। যেটা তো দেখতেছি, এই যে একবার নয় ফিট উঁচু, কত উঁচু করা। আমিও লাগুর পাই না, আমি লম্বা মানুষ, আমিও লাগুর পাই না, এত উঁচু। সুন্দর এবং খুব মনোরম পরিবেশ করে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে। যারা মূলত এরকম খুঁজতেছিলেন তারা এটা দেখতে পারেন। আর যাদের এটা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।